থাকবে ওইটার সাথে যেমন হিরোইন না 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 না, হ্যাঁ মানে যেমন আসরের আউটেই থাকে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, হিরোইনটা যেমন না, হিরোইনটাকে গিরি রুমে রাখিয়ে দিবেন, হিরোটাকে স্টেজে উঠাবেন, আর ওটা যেমন থাকে।
এই একটু তারকাটা মাল বটে, বুঝলেন তো?
তার
হ্যাঁ, একটু তারকাটা মাল বটে।
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রতি ভালোবাসা। আপনারা সকলে জেনেছিলেন এই চকচকা মালিকের গ্রামে কিন্তু একটা বিখ্যাত ডাক দিয়েছিল কাড়া, অলরেডি কিন্তু আমার চ্যানেলে ছিল ছাড়া। আজকের এই ভিডিও আমি জানিও শুনিলাম যে কোথাকার কোন মালিকের সাথে করছে জোড়া, এবং আজকের খবরটা একদম ঝাড়া গুড়া। বলছি মালিক নমস্কার।
নমস্কার।
নমস্কার। কোথা গেলে নমস্কার। কেমন আছেন বলুন?
ভালো।
ভালোই আছেন। যে মানুষ কালো হয় ওরা সবসময় ভালোই থাকে, কারণ ও ভালো থাকে। বলছি আমি জানতে চাইবো যে 18 পরে নয় বেশি বেকার বেকার করলে কিন্তু নতুন ছেলেগুলো সহ্য নয়। তার আগে আমি জানতে চাইবো যে আপনার কি বড় আসল পরিচয়।
নাম সুভাষচন্দ্র মাহাতো, গ্রাম নতুনডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরুলিয়া জেলা। তো বলছি কোথায় করা হবে, কোথায় অ্যাকচুয়ালি মেলা?
নতুনডি।
নতুন গ্রামে করা হবে মেলা। আচ্ছা, যতগুলো কাড়া বলেছিলেন তার দিকে কমেছে না বাড়িয়েছে?
কাড়া অতটাই আছে, 13টাই না।
কমাও নয় আর বাড়াও নেই। এখন আপনি সিরিয়াল করে বলে দিন যে কমিটি 1 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ায় প্রায় কত আছে, করাকার কোন মালিককে জোড়া দেওয়া হয়েছে
কাড়াই 1 নম্বর কাড়া মালিক ভবতরণ মাহাতো।
এইটা।
হ্যাঁ, আমার বাঁ পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইজ
প্রাইজ আছে 45,100 টাকা।
45,100 টাকা।
হ্যাঁ, জোড়া পাঁচ রঞ্জিত মাহাতো বেড়া, বরাবাজার।
আচ্ছা, বরাবাজার, জোড়টা কনফার্ম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 2 নম্বরে?
2 নম্বর কাড়া মালিক বৈকুণ্ঠ মাহাতো, প্রাইজ আছে 41,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভার্সেস?
জোড়া পাঁচ ঝরিয়া নেপাল মাহাতো, থানা বরাবাজার।
আচ্ছা, বরাবাজার। 3 নম্বরে?
রমানাথ মাহাতো, প্রাইজ আছে 31,000 টাকা।
হ্যাঁ, ভার্সেস?
জোড়া পাঁচ বিকাশ মাহাতো লঙ্কা, থানা বরাবাজার।
বরাবাজার, মানে সব বরাবাজার ট্রেন্ডিং ফোর্সকে দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই বরাবাজার বরাবাজারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 4 এটা বলুন।
চন্দন মাহাতো 4 নম্বর কাড়া মালিক, প্রাইজ আছে 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া পাঁচ সুনীল মোদি, কাঞ্চনপুর, থানা আড়সা।
হুম হুম, আড়সা। আচ্ছা আচ্ছা, 5-এ?
5 তাপস মাহাতো, প্রাইজ আছে 21,000 টাকা।
হুম হুম
জোড়া পাঁচ হারাধন মাহাতো, ঝরিয়া বরাবাজার।
হুম, জরিয়া বরাবাজার। আচ্ছা, 6-এ?
6 নেপাল মাহাতো, প্রাইজ আছে 6,000 টাকা।
হুম হুম
জোড়া পাঁচ কমল মাহাতো বুরুডি, বলরামপুর থানা।
হুম, বলরামপুর থানা। 7-এ?
সাথে কার্তিক সিং, প্রাইজ রয়েছে 5,000।
হুম হুম, ভার্সেস?
জোড়া পাঁচ মানিক মাহাতো, নিশ্চিন্তপুর, বরাবাজার।
হুম, আচ্ছা, বরাবাজার।
8 নম্বর কাড়া মালিক রবীন্দ্রনাথ মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হুম হুম
জোড়া পাঁচ সনাতন মাহাতো আরা আসা, বলরামপুর থানা।
হুম, বলরামপুর থানা।
9 নম্বর কাড়া মালিক গণেশ মাহাতো, এতে প্রাইজ আছে 5,000 টাকা।
হুম হুম,
জোড়া পাঁচ শম্ভু মাহাতো, নিমডি, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। আচ্ছা, 10-এ?
10 নম্বর বাবলু মাহাতো, 5,000 টাকা। এটা খালি আছে, এখনো পর্যন্ত জোড়া হয় নাই।
কাটার বয়সটা কেমন আছে?
6 দাঁত।
6 দাঁত বয়স আছে। এটা আপনার কতদিন পর্যন্ত আর নিতে রাজি আছেন না ক্যান্সেল করছেন?
হ্যাঁ, এটা আগের দিন তখন লিয়া যাবে যদি।
মেলার আগের দিন পর্যন্ত লিয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপরে 11?
11 নম্বর সুমন মাহাতো, প্রাইজ আছে 5,000 টাকা।
হুম হুম
জোড়া পাঁচ কীর্তিচাঁদ মাহাতো, নেকড়ে, থানা বলরামপুর।
হুম, আচ্ছা আচ্ছা, 12?
12 নম্বর সুজন মাহাতো, জোড়া পাঁচ মহাদেব মাহাতো, দহডাঙ্গা, বরাবাজার, 13 নম্বর সুজন মাহাতো, প্রাইজ আছে 3000, জোড়া 5 জয় মহাদেব মাহাতো, দহডাঙ্গা, বরাবাজার, পুরুলিয়া।
হুম হুম, হুম হুম আচ্ছা আচ্ছা, বরাবাজার পুরুলিয়া। এখন আমি জানতে চাইবো যে মোট আপনার মেলায় আছে 13টা কাড়া, একটা বাদে সকল গেলা হয়ে গেল জোড়া। নিয়ম কি কি রাখছেন কাড়ার ক্ষেত্রে?
নিয়ম ওই বাঁশের বেড়া থাকবে, ওই মালিক একজন আর রসিক দুজন।
হ্যাঁ, আচ্ছা, মোট তাও তিনজন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোনো নিয়ম আছে নাকি?
মাথা না দিলে প্রাইজ দিয়ে না।
মাথা না দিলে প্রায় দেওয়া নাই হবে, মানে খনি খাতেও নেই,
মাথা না, ওটা সান্ত্বনা দেওয়া যাবে।
সিদ্ধান্ত করে দেওয়া যাবে। নিয়ম মদ ভরা নাই থাকবে,
মদ বড়া বাতিল।
মদ ভরা বাতিল।
হ্যাঁ, মদ বড়া বাতিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মদ ভরা বাতিল, ওটা আমি ভালো করে জানি। নতুন কোনো ছানা পানা খনি বেড়িলে কেউ খাই নাই, সিস্টেমের কাম ওটা না, এখানে আপনারা খাবেন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়ার মেলাটা কবে হচ্ছে?
7 মাঘ।
সাথে হ্যাঁ,
মাঘের 7 দিনে, ইংরেজি ডেটটা 21 জানুয়ারি 2026।
21শে জানুয়ারি। হুম।
আচ্ছা, অনলি 7ই মাঘে কাড়াই হচ্ছে।
আর সোনা
বিকালে ছৌ নাচ হচ্ছে।
বিজ্ঞানের ছয়
কোন কোন পার্টি এসছে?
আছে তপন কুমার মাহাতো মাঝি এরিয়া
হ্যাঁ
রঞ্জিত আমার জানা
মানবাজার, আর এই আছে রঞ্জিত কুমার মাহাতো
হ্যাঁ হ্যাঁ,
নূতন
নতুনডি বড়া বাজার।
আচ্ছা আচ্ছা, মানে গ্রামের টিমটাই আছে।
হ্যাঁ,
এখন 8ই মাঘ আপনার কি কি হচ্ছে?
সকাল 10টাতে মোরগ, আর এই বিকাল আছে সুপ্রিয়া মানভূম ড্যান্স ধামাকা, বিকাল 3টা থেকে।
বিকাল 3 ঘটিকা হইতে, মানে এটা হচ্ছে আপনার 8ই মাঘ।
8ই মাঘ।
মোরগ পাড়ে মোটামুটি প্রাইসটা কেমন থাকছে আপনার?
1000 টাকা করে আছে 50টি মোরগে, 500 টাকা করে আছে 60টি মোরগে, 300 টাকা করে আছে 20টা মোরগে, 200 টাকা করে আছে 20টা মোরগে।
হ্যাঁ, 20টা মোরগে। আচ্ছা, আর যেমন তেমন থাকবে, লেকিন 5 টাকা 10 টাকা নাই থাকবে।
আরো থাকতে পারে।
হ্যাঁ
মোরগে কোনো আমার আপনার নিয়ম টিম আছে না? যেহেতু ঝাড়াগুলো এখন আমাদের ভিডিওটা বলছি।
কানহারি কাজ বাঁধে নাই কেউ, এই সকল বিষাক্ত কাজ যেমন বাঁধাবাঁধি করে নাই আসরে, মাতলামি বেশি যেমন করে নাই কেউ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলছি আপনাকে নমস্কার।
হ্যাঁ ঠিক আছে, নমস্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন আপনার পরিচয়টা বলুন দেখি তো।
আমার নাম ভবতারণ মাহাতো।
হ্যাঁ, আপনি তো এখানে আর 1 নম্বর কাড়া মালিক,
আর কাড়া আমাদের প্রায় 10টার দিকে 1 নম্বর কাড়া ছাড়া যাবে।
1 নম্বর কাড়া 10টার দিকে ছাড়বেন।
হ্যাঁ, 10টায় ছাড়বো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো বাকিলা নাই হলো 1 নম্বর। আপনি বলুন যে ওইটা বাদে আর কতগুলো আপনার আধার পড়েছিল?
আধার সকলেরই পড়েছে, আমারটা আরেকটা পড়েছিল বন্ডি।
আপনারটা বলছি 1 নম্বরটা। আচ্ছা, একটা বন্ডের পড়েছিল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনি এটাকে ক্যান্সেল করে ওটা আপনি দিলেন, মানে ওটা গায়ে বাইরে।
ক্যান্সেল করেছি। হ্যাঁ হ্যাঁ, আমার আশা যে আমি লাগু কাড়াই নিব, তাতে আমার ভাগুক আর ভাগাক, আমি লাগু কাড়া নিব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এতে কারণে আমি বেড়ারটা বলছে যে 4-5 বার খেলেছি, তাহলে জয়ও করেছি 3 বার, তার তাহলে তোকেই দিব আমি বলি, ওই জন্যে আমি ওনাকে দিয়েছি, করা হলো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ওই জন্য ওনাকে দেওয়া হলো, কনফার্মটা করা হলো। বলছি আপনাকে নমস্কার, কেমন আছেন বলুন?
হ্যাঁ নমস্কার। ও মোটামুটি ঠান্ডায় কেমন থাকবে, কোন রকম হাড়ে গোড়ে টেকিয়ে আছে, বুঝলে।
কোন রকমের হাড়ে গোড়ে টেকিয়ে আছে। যাই হোক, তো বলছি আপনার নামটা?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ মাহাতো, আমার দাদার নাম bikash mahato.
মানে bikash মাহাতোর নামে কাড়াটা খেলে।
কাড়াটা খেলে আর কি।
আচ্ছা আচ্ছা, bikash মাহাতোর নামে খেলছে। এখানে বলছি আপনি কোন নম্বর জোড়া পাচ্ছেন?
3 নম্বরে
3 নম্বর। মালিকটার নাম মনে আছে?
হ্যাঁ, রমানাথ মাহাতো
রমানাথ মাহাতো।
রমানাথ মাহাতো।
হ্যাঁ না 31,000।
প্রাইসটা কত আছে খেয়াল আছে? 31,000। আপনাকে তো এক পয়সা দেয় নাই অফার।
না
আপনি কার হুচকা নিয়ে পৌঁছালেন আধার?
না, এমনিতেই আর লতন্ডি কাড়া মালিক দেখছি মেলা করেছে, জোড়া হয়নি এখনো, তাহলে বলি চলো আধারটা নিয়ে যাওয়া যাক, যদি হয় তো।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ হ্যাঁ, এই কারণে আসা হয়েছে।
হ্যাঁ, এই কারণে। হ্যাঁ,
এইখানে জোড়া করার পূর্বে বা মেলাটা হওয়ার পূর্বে জীবনে আর কোনোদিন কাটা কোথাও খেলা মেলা করেছিল?
না বাইরে কোথাও লেগে নেই, তবে একবার লেগে গেছিলাম আমি ভাগবত মাতোর আসর ভবানীপুর, ওইখানে মোটামুটি 15 মিনিট মতো লাগিয়েছিল আর কি।
ওখানে মোটামুটি লাগে, তারপরে জয় হয়েছে আর গ্রামে।
জয় হয়েছে আমার কাড়া গ্রামে জয়। এইবারে তো লড়াই হয় নাই, ওই যে একটা দিদিমণি ইয়া করে হয় নাই।
তো যাদের কিন্তু ওই হিরোইন নিয়ে কাড়া নিয়ে আসবেন,
হ্যাঁ, যেমন আমার কাড়ার ওই যে জটটা থাকবে ওইটার সাথে যেমন হিরোইন না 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 না, হ্যাঁ, মানে যেমন আসরের আউটেই থাকে, বুঝলে, এই একটু তার কাটা মাল বটে, বুঝলেন তো।
হ্যাঁ হ্যাঁ, হিরোইনটা যেমন না, হিরোইনটাকে গিরি রুমে রাখিয়ে দিবেন, হিরোটাকে স্টেজে উঠাবেন, আর ওটা যেমন থাকে তার কাটা।
হ্যাঁ, একটু তার কাটা মাল বটে।
মেলা কমিটির উদ্দেশ্যে বলা হয়েছে যেমন সকাল সকাল পৌঁছে 8টাকে, আমরা মোটামুটি 8:30টাকে মেলাটা শুরু করব।
শুরু করে দেওয়া হবে।
বলছি এই যখন আমার কাড়া হয়তো আসরে আমি প্রবেশ করাবো, তখন যেমন আমার যাই হোক 5 থেকে 7 জন যাবে, বুঝলে, একটু তার কাটা মাল বটে, ওকে একটু মানে নিয়ে যেতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যেতে হবে বাইকে বাইকে।
হ্যাঁ, না বাইকে বাইকে নিয়ে যেতে হবে, বুঝলে।
মাথা দেওয়ার পরে আপনার তিনজন থাকবেন, রাজি আছেন আপনারা?
হ্যাঁ, একদম তিনজন আপনি অটোমেটিক সাইড হয়ে যাবে, বুঝলেন, একদম সাইড হয়ে যাবে, বুঝলে।
মানে মাথা দেওয়া পর্যন্ত, তারপরে সাইড হয়ে দিবেন।
হ্যাঁ, তারপরে সাইড হয়ে যাবো আমরা। হ্যাঁ, বাইরে হয়ে যাবো, একদম আসর থেকে বাইরে হয়ে যাবো আমরা।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, যে নাই তোমার ভলেন্টিয়ার তখন তো উয়ারা করবে যা করার, বুঝলেন তো।
হুম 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 হুম, বাস বাস, আর কিছু নাই।
এটাই আমার শর্ত আর কি, আর কিছু শর্ত না।
কমিটির কি বলবেন জটটা দেওয়ার জন্যে?
অশেষ অশেষ ধন্যবাদ।
অশেষ অশেষ ধন্যবাদ। এই কথা বলে ভিডিওটা শেষ দিচ্ছি করে কথার মধ্যে যদি কিছু ভুল ছিল ক্ষমা করবেন, কিন্তু নিজের ঘরের লোক মনে করে।
হ্যাঁ।